বাড়ি ফিরবে। 10 নম্বর জার্সি পরিহিত কিক করার জন্য প্রস্তুত এবং গোল! বালিয়াটি 1-0 ব্যবধানে এগিয়ে গেল। কিক করার জন্য প্রস্তুতি নিচ্ছে বন্ধুমহল।
ডাইনবার চেক দেন লাগো, ডাইনবার।
তিনটি দেখা যাক, রেফারির বাঁশি এবং গোল। বন্ধুমহল দুটি শট থেকে একটি গোল করতে সমর্থ হয়েছে। পক্ষান্তরে বালিয়াটি একটি শট থেকে একটি গোল আদায় করেছে। দেখা যাক সেই দুই গোলের মালিক তানভীর। নিঃসন্দেহে আজকের ম্যাচের দারুণ খেলা উপহার দিয়েছে দর্শকদের। তানভীর এবং গোল! চমৎকারভাবে দ্বিতীয় গোলটি আদায় করে নিলেন তানভীর। এবং তানভীর এর টিম যদি বালিয়াটি স্পোর্টিং ক্লাব জিতে, 100% আজকের দিনের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়ে যাবে নিঃসন্দেহে। আমার মতের সাথে সম্পূর্ণ দর্শকদের মত একই রকম থাকবে, কারণ তার আমরা খেলা দেখেছি, তার যোগ্যতা অনুযায়ী সে খেলেছে। এই বলটা যদি সেভ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এবং গোল। এবং বালিয়াটি স্পোর্টিং ক্লাবকে জিততে হলে কিন্তু এই গোলটি দিতে হবে। এই গোলটি যদি দিতে পারে তারা আজকের ম্যাচের উইনার হিসাবে
গোল দিলে জিত তোরা।
চলে যাবে পরবর্তী রাউন্ডে, অর্থাৎ কোয়ার্টার ফাইনাল। এটি হয়ে গেলেই খেলা শেষ।
হ্যাঁ।
টানটান উত্তেজনা এবং প্রতিহত করে দিল। এটাও কিন্তু টাই হয়ে গেল, অর্থাৎ এখন এক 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 শট হবে, এখন এক এক শট হবে।
ড্র হয়ে গেল না?
দেখা যাক, অর্থাৎ 20 তারিখ, সম্ভবত শুক্রবার, আগামী শুক্রবার 20 তারিখ পরবর্তী খেলা আপনাদের জন্য আয়োজনে থাকবে আরো ব্যতিক্রম কিছু। আপনারা অবশ্যই মাঠে আসবেন এবং দর্শকদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, সেটি আপনারা কিন্তু লুফে নিতে পারেন। আমি যে নামগুলো বলছিলাম দর্শকদের, তারা কিন্তু এখনো আসলো না। এবং গোল!
হয় না, হয় না।
থাকবে, তোলা যাবে না এক পা। এবং মিস, মিস। দেখা যাক এবার যদি
এটা কোন কার গোল? এটা মিস করলো, এটা হলো
দিগুলা গেলে মিস করলো।
এখন বন্ধু মহলের গোলকিপার হৃদয়, দেখা যাক তার হৃদয় কত বিশাল, গোল করতে পারে কিনা।
দিগুলার গোলে মিস করলো।
এবং গোল করে তার দলকে জিতিয়ে নিল। দ্বিতীয় খেলায় চমৎকার টানটান উত্তেজনা আমরা লক্ষ্য করলাম এবং সুন্দর খেলা আমরা উপভোগ করলাম। সম্মানিত সুধী মণ্ডলী, এবার আমরা দর্শকদেরকে পুরস্কার দিয়ে দেব। আজকে যারা দ্বিতীয় ম্যাচে সেরা দর্শক নির্বাচিত হয়েছেন তারা আমাদের মঞ্চের সামনে চলে আসবেন। হাফিজুর রহমান মল্লিক মহলা থেকে আগত।